আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি একটি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, সকলে আমাকে সাপোর্ট করবেন। এই চ্যানেলে প্রতি মাসে আপনাদের জন্য দুটি করে টুর্নামেন্ট ছাড়া হবে। এখানে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নাম্বার হবে তাদের জন্য রয়েছে আমার এই ইউটিউব চ্যানেল থেকে উইকলি গিভওয়ে। টুর্নামেন্ট খেলে পুরস্কার পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমাদের সাথে থাকুন। যারা যারা আমার সাথে খেলতে চান তারা এই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের ইউআইডি দিয়ে যাবেন। আমার সাথে খেলার জন্য কিছু ভালো প্লেয়ার লাগবে। যারা যারা অ্যাড হতে চান তারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে যান।